এই, আমার হাত ভাঙা, সরেন।
আসসালামু আলাইকুম মা।
আমার হাত ভাঙা।
হাত ভাঙা তো, এই যে আপনার চুলে যে পরিমাণে ময়লা জমছে, হ্যাঁ, এগুলো একটু পরিষ্কার করাই নেন।
আর ব্যাগটা নেন।
এই যে খালা আছে, খালা আপনাকে সুন্দর করে পরিষ্কার করাই দিবে।
এই যে,
আসেন, আসেন, আসেন।
না, হাত ভাঙা আমার।
আচ্ছা, ঠিক আছে, চলো।
না, না।
আমার লগে আয়। আমার লগে আয়।
খালা আসেন। দে, আপনি একটু সাইড দেন।
না, কাজ আছে।
এই যে খালা আছে না, খালা আপনাকে সুন্দর করে আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিবে।
না।
বসেন, এই জায়গায় বসেন।
না, আমি বসবো না।
বসেন, বসেন, বসেন।
এই, এই।
আমার কবেন না তা?
এই যে মাথার ভিতরে হলুদ দিছেন কেন? হ্যাঁ? এই যে দেখেন তো, সবগুলা তো এই যে ময়লা, দেখছেন কি পরিমাণে ময়লা জমাইছেন। আপনাকে নিয়ে বিয়ে দিয়ে দিমু।
না।
আচ্ছা, ঠিক আছে, দিমু।
কেন?
না।
বিয়ে বসবেন না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন AZ রেস্টুরেন্টের সম্মানিত ডিরেক্টর মোহাম্মদ আলমগীর হোসেন ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
ভালো লাগে না এখন আগের থেকে?
কি?
ভালো লাগে না আগের থেকে? মাথাটা পাতলা লাগে না? বাসা কোন জায়গায়?
নামের গ্রাম।
নামের গ্রাম। চট্টগ্রামই? ওইদিকে তাকায় একটা জোর করে হাসি দেন তো।
আমি পারিনি।
পারেন না?
একটু হাসো।
আমি হাসতে পারি না, আগের মতন আমার গলা টলা নেই।
আপনার নাম কি?
আমার নাম পাতা।
পাতা।
লতা।
লতা।
পাতা লতা।
নাম কি?
পাতা।
পাতা।
চিনেন না ওই
গাছের পাতা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে এই ধরনের মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবে। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রামের কমিশনার গলিতে। উনি এই জায়গাতে থাকে, ওনাকে এই জায়গাতে পেয়েছি। ওনার মাথায় এত পরিমাণে ময়লা ছিল যা বলার বাইরে। আপনারা দেখছেন মাথায় জট বেঁধে গেছে। না হয় আমরা চুলগুলা কাটতাম না, চুলগুলা ছোট করে রেখে দিয়ে ওনাকে সুন্দর করে শ্যাম্পু করে পরিষ্কার করে দিতাম। জট বেঁধে গেছে ময়লা, যার কারণে আমরা ওনার চুলগুলো ফেলে দিয়েছি। অযথা কেউ ভুল বুঝবেন না। আর ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।